আলাইকুম। আমি আজ সকালবেলায় গাড়িটা নিয়ে বের হচ্ছি, তবে আমি আপনাদের মাঝে কিছু তুলে ধরবো, তবে আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। চালাতে চালাতে আমি এমন একটি জায়গায় আসছি, আমি আপনাদেরকে দেখাবো, তবে আমার ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন। আমি চট্টগ্রাম দেওয়ানহাট মোড়, চট্টগ্রাম দেওয়ানহাট মোড়। এখানে দেখবেন অনেক পশু পাখি, মানে অনেক ধরনের পশু পাওয়া যায়, অনেক ধরনের পাখি, কবুতর, মানে অনেক ধরনের দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনাদের খেয়াল করতে হবে ডাইনে কিংবা বামে, দুটো পাশে খেয়াল করতে হবে। দেখবেন দুটো পাশে দেখবেন। আজকে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। এখানে অনেক ধরনের মুরগি আছে, দেশি মুরগি, তারপরে কোয়েল পাখি, মুরগির বাচ্চা, অনেক ধরনের জিনিসগুলো আপনারা পাবেন। ওই সব ধরনের জিনিসগুলো আছে। বুঝলেন ভাইয়া?
ভাইয়া যাইতে কি কস অন্য হলি মসজিদটা করে
চলুন না,
অবশ্যই বা সময়ের ভিতর দিতে এমনি ভাইয়া কত?
চলুন না, সাড়ে তিনশো টাকা দিবেন।
হ্যাঁ, তিনশো।
সাড়ে তিনশো। না ভাইয়া, সব ধরনের পাখি পাবেন, সব ধরনের কবুতর পাবেন দেওয়ানহাট বাজার।
আচ্ছা,
তো এখানে আমি অলরেডি একটা ভাড়া পাইছি, ওটাতে চলে যাচ্ছি। তো যদি আপনারা কবুতর কিনেন বা মুরগি বা মুরগির বাচ্চা বা যে যেরকম পাখি বা কবুতরের সামনে আরো কিছু দেখাবো ইনশাল্লাহ। নতুন ব্রিজ এখন ক্রস করতেছি, দেখবো টোল ভাড়া কত নেয় এখানে। এখানে নতুন ব্রিজে টোল আছে। তো আসলে দৃশ্যটা অনেক সুন্দর, ব্রিজটি অনেক সুন্দর। এখানে বিকাল হলে করে মনে করেন যে অনেক মানুষজন দুনো পাশে দাঁড়ায় দাঁড়ায় সাগর দেখে। ভিউটা অনেক সুন্দর, দৃশ্যটা অনেক সুন্দর। দুনো পাশে দেখতেছেন কি সুন্দর গাছগাছালি, অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পারতেছেন এই টোলের জাম বাজছে, দেখতে পারতেছেন সবাই এখানে টোল দিয়ে যেতে হবে। তো আমি এখানে টোল দিয়ে যাব। তো এই টোলের টাকাটা দিয়ে অবশ্যই সবারই যেতে হবে। তবে আপনি যদি ভাঙতি টাকা দেন তবে অতি সহজে যেতে পারবেন, তবে যদি বড় কোনো টাকা দেন তাহলে অবশ্যই দেরি হবে। তো আমি চাচ্ছি আমি ভাঙতি টাকা দিব, অতি তাড়াতাড়ি চলে যাবো।